হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে ঈদের দ্বিতীয় দিন আমি বেড়াতে আসছি। তো আজকে আমি আমার ননদের শ্বশুর বাড়িতে আসছি। ঈদের পর দিন, ঈদের দিন তো বেরোতে পারি নাই। বাড়িতে ঢোকার সময় দেখি যে দুইটা মহিষ জমিতে, তো ওগুলা ভিডিও করার চেষ্টা করতেছি, একটু জুম করে নিচ্ছি।
চাই নাই তো।
আর এটা হচ্ছে ওনাদের বাড়িটা। এখনও ঘরের কাজ ফুল কমপ্লিট হয়নি, হাফ হয়েছে আর কি।
করে করছে।
এইটা হচ্ছে ওনাদের পুরাতন ঘর। তো আমি ঘরে ঢোকার আগে একটু ভিডিও করে দিচ্ছি। আমাকে সবাই ডাকাডাকি শুরু করছে।
মানে আঙ্গোটা ওই আঙ্গো সেলিব্রিটি ছবি। এটা গরম বেশি।
আর এখান দিয়ে বারান্দা। এইটা হচ্ছে ওনাদের কিচেন। কিচেনটা অনেক বড়ই। আর এই পাশটা এখনো কাজ কমপ্লিট হয়নি, এ পাশে এখনো কাজ বাকি আছে। এখান দিয়ে মেন দরজাটা পড়বে ওনাদের গেটটা আর কি। আর এই যে ওনাদের এত ধান, অনেক ধান।
রান্নাঘর। এটা ফাঁকের ঘর। পানি দিতাম।
এদিকে একদম নির্জন না, ঠান্ডা।
ও, তো খেয়াল করো, এদিকে করো, এদিকে তুমি করো।
ওনাদের অনেক কবুতর দেখতেছি। এটা হচ্ছে পুরাতন ঘরের পিছনের সাইড। ওই দিকেও জায়গা আছে, আমি আর ওইদিকে যাব না। কারেন্টটাও চলে গেল। এইটা হচ্ছে পুরাতন ঘরের ড্রয়িং রুম। কেউ থাকে না তো, এখন সব কিছু ঢেকে রাখছে। নতুন ঘরের জন্য নতুন ফার্নিচার নিয়েছে।
এবার ঈদ দেখানো গাই এনো।
আর এই ঘরটাতে ওনারা একটা ফ্যামিলিকে জায়গা দিয়েছে এমনিতে ফ্রিতে। তো ওই মহিলা ওনাদের রান্না বান্না কাজকর্ম সব কিছুই করে।
রাস্তাঘাট খারাপ আর উপায় আছে ইঞ্জেকশন ক্যানালা ফিট করে দিতে।
আমাদের জন্য অনেক নাস্তারই আয়োজন করেছে, কিন্তু আমি সেগুলো তুলতে পারিনি যে।
ও কাকা একটা রুম হইতে।
না না, ওইটা কোনো ব্যাপার না, কি বলেন?
এরপর ঘরের মধ্যে অনেক গরম, উঠানে একটু এসে বসলাম, চায়ের আয়োজন করা হচ্ছে।
হ্যাঁ, তো জাভেদ ভাই ভালো ভরসা।
কোথাও গেলে চা না হলে আমার চলে না, আমি চা ছাড়া থাকতে পারি না। তো আমার ননদের ওটা মনে আছে, সবাই চলে যাচ্ছিল কিন্তু জোর করে পরে দিয়ে চায় ওয়েট করতেছিল না, তো আমার জন্য সবাই বসছে। আর এই যে আমার চাগুলা।
নিয়ে যায় তো আমার জায়গা।
এরপর আমরা বেরিয়ে পড়লাম, সন্ধ্যা হয়ে গেছে একদম।